আমার নাম পারভিন। আমি 18 জুলাই সকালে কাজে বেরোইছি। জুরাইন আমি কাজ করি, ইট ভাঙার কাজ করি, রোজের কাজ। আসার পথে, যাওয়ার পথে সব কিছু ঠান্ডাই ছিল, ভালো ছিল। আসার পথে আমি দেখলাম অনেক মানুষ আহত হইয়া রয়েছে। আমি সাইড দিয়ে আনলছি, একটা ছেঁড়া জীবিত ছিল, ওর সাদা প্যান্টটা পুরো লাল হয়ে গেছে, দুই চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। এই অ্যাঙ্গেল থেকেও আমাকে হয়তো একটু দেখতে পাচ্ছে, আমাকে ডাক দিছে এক হাতে। আমি আমার রোজগার টিফিন বাটি মেন্টি ব্যাগটা ফালাই থুইয়া দৌড়াইয়া গেলাম, যাইয়া ওকে জড়াইয়া ধরলাম। ও আমাকে বললে, "বোন, আমার একটু তোলেন, হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, বোন, আমার জীবনটা বের হয়ে যাচ্ছে।" পরে ওই নিজের থেকেও চেষ্টা করলো দাঁড়ানোর। আমি একটা মহিলা মানুষ, পুরুষের সাথে পারি না, ইয়াং বয়সের ছেলে ছিল, তা আমি নিজের শক্তি দিয়ে ওরে দাঁড় করানোর চেষ্টা করলাম, ও নিজেও দাঁড়াইলো। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই পার থেকে পুলিশ ওর পিঠে ঠাস ঠাস, মনে হয় খই যেভাবে ফুটে এভাবে গুলিগুলা করছে, মনে থামে নাই। এক ছুটে এতগুলো গুলি করছে। ও মা গো কই আমার এই কানটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমি কল্লাটা উঁচু করে পুলিশের দিকে তাকাই। পরে পুলিশে আমার এই চোখটা টার্গেট করে আমাকে অনেকগুলো গুলি করে। করার পরে ওরে নিয়ে আমি ওই জায়গায় পড়ে যাই পিছে। পড়ে যাওয়ার পরে আমি এই হাতটা এভাবে বাইর করে দেখলাম, আমার এখান দিয়ে গড়গড়াইতে বাইরিতে আছে, আর অনুভব মনে হয় মৃত্যু এত যন্ত্রণা হয় না। দেখি পুরা রক্তে আমার পুরা হাত, আমার এখনো কাঁপে সে কথাগুলো মনে হইলে, এই ব্যথাটা অনুভব হইলে। এগুলা রক্তে আমার বাইসা গেছে। পরে আমি এই রক্তের এই আগতে ইয়েও আমি তাকে ধরতেছি, "ভাই, ও ভাই, ভাই কমু না বাপ কমু দিশ পাই না।" পরে ওর নাকে হাত দিলাম, ইয়ে করার চেষ্টা করলাম, দেখলাম ওই জীবিত আছে কি না। ওর পুরাটা শরীর লাল হয়ে গেছে। আমার মনে হয় না বাচ্চা ছিল, ওই মারাই গেছে। অনেক লাড়া দিলাম, শরীরটা শক্ত হয়ে গেছে, কোনো সাড়া শব্দ কিছুই নাই। পরে আস্তে আস্তে আমার এই বেলাত বের হইতে আমি নিঝুম হয়ে যায়, আমার শরীরের বল ছাইরা দিতেই আছে। আমি যে ছটফটাম, ওই ছটফটার শক্তি অন পাইতাছি না। কিছুক্ষণ পরে অনেকগুলা মানুষ এসে আমার বুক থেকে ওকে তোলে, আমারও তোলে, তুইলা হাতালি কোলে কইরা গাড়িতে উঠাইলো, ওরে উঠাইলো, উঠাইয়া ঢাকা মেডিকেল আনলো। আনানোর পরে ইমার্জেন্সি ট্রিটমেন্ট করে, অপারেশন করে। আমি পরে বললাম তাদেরকে যে একটা সাদা প্যান্ট পরা ছেলে, একটা পিতা ছিল, এরকম একটা ছেলে কি আমার সঙ্গে আসছিল? একালে ডাক্তার আমার বলে, নিজে চিন্তা করেন, অন্য চিন্তা করেন কেন, হ্যান ত্যান, আমরা কি এত কিছু খেয়াল, আর নার্সগুলা বলে, নার্সগুলা এত কিছু আমরা খেয়াল করছি কি না, আপনি নিজেই তো আহত হয়ে আইছেন।
আমরা কি এত কিছু খেয়াল করছি কে কার সঙ্গে আইছে না না আইছে? এগুলা বললো। পরে আমি অনেক ওর জন্য মনে মনে অনেক কাঁদলাম যে যার ঘর দিয়ে যাই আমি সব কিছু হারাইলাম, তাকে আমি পরবর্তীতে দেখতেও পারলাম না, দেখতেও পারলাম না। আর এতটা অংশ ছিল না যে ওখানে যাইলে হয়তো আমি নিজেও আহত হবো, নিজের দুইটা সন্তানের কথা হয়ে গেলে ভাবিনি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ঢাকার যে সময় ছিল আমার সঙ্গেই ছিল, রাজের কাজ করতো। বলে উনি ফাঁকে একবার দেশে যায়, ওনার ওই যে বাপের সাথে একটু ঝামেলা হয় তো, ওনার বাপা একটা বিয়ে করা আছে, ওটা ওনাদের ব্যক্তিগত, সে নিয়ে উনি একটু দেশে যায়। এই জন্য আমি একলাই কদিন ধরে কাজ করতেছিলাম।
এখন আছে?
এখন এখন আপনার স্বামী
এখন রুম ভাড়া দিতে পারি না, উনি আমাকে নিয়ে থাকে, ঘন্টার পর ঘন্টা ডরব দিতে হয়। তারপর আমি এখান থেকে দেশে যাই, কি আমগো দেশ নোয়াখালী। হ যাইতাম না, আমার মা একটা বাড়ি পাইছে, এই বাড়িওয়ালারা ঢাকা থাকে, বাড়িটা পড়ে আছে, ওটা 1000 টাকা ভাড়া। পরে শূন্য আমি গেছি গা, যে এখানে তো আমার অনেক টাকা ভাড়া, আমি দিতে পারব না, অনেক 1000 টাকা ভাড়া, বিদ্যুৎ বিল আমার। পরে আমি দেশে যাই গিয়ে ওই বাসায় থাই। কিন্তু যাওয়ার পরে দেখি ওখানে আরো অবস্থা খারাপ, বন্যা পানি, অনেক পানি উঠে ওইদিকে। পরে একটা রিক্সা ভাড়া করে কদিন উনি চালাইলো, 350 টাকা ভাড়া। ওই পোলারে মাদ্রাসায় দেওয়া হয় না, উনি যদি যায় তাহলে ওরাকে রাখতে হয় ডরব দেওয়ার লাইগা।
আরেক পোলা কই? আরেক পোলা কই?
আর এক পোলা আমার ছোট পিচ্ছি আমার মার কাছে।
আপনাদের এখন সংসার কেমনে চলে?
এখন এখন
ওর বাবা এখন রিক্সা চালায়,
জি, এখন বর্তমানে খুবই খারাপভাবেই চলতেছে। কেন
আপনারও তাই রোজগার নাই।
আমার স্বামীর এখন কাজ কাম নাই, এই যে হাসপাতাল থেকে যাই না, আমার ছুটি অনেক দিন হয়েছে যাই না। আমি প্রতিপক্ষ বলে আমার ওখানে অনেক পানি, যাইলে ওনারও কাজ কাম নাই। তারপরে আমার চিকিৎসা যে হিয়ানে যাইলে কত পর পর ডর দেবেন কাজ দেবো এমন কোনো লোকও নাই, আমি একটু কিছুদিন এখানে থাকি।
ডাক্তার আপনার চোখের কথা কি বলে? আপনার চোখের এখন কি অবস্থা?
চোখ একটা কি দেখেন?
আজ এটাই যে কাছে আসলে দেখি, আমার ওই বাচ্চাদেরকে একার কাছে এসে পুরো মুখ টুক দেখি, দূরে যাইলে গোলা দেখি, রানতে যাইতে পারি না।
ডাক্তার কি বলে চোখের কথা?
ডাক্তারকে আজকে জিজ্ঞেস করলাম, ডাক্তার বললো এই চোখের এই যে মনি দিয়ে সবগুলি গেছে না, এই
হুম।
এটা ঠিক হবে না।
চোখটা ঠিক হবে না।
ডান চোখ কি কিছু উন্নতি হবে কি মনে হয়?
ডান চোখে 6 মাস টাইম দিছে, 6 মাসের পরে ওটা চিকিৎসা করে।
এখন আপনার ফেসে সাহায্য পাঠাইতে হলে কোন নাম্বারে যোগাযোগ করবেন?
নাম ফোন নাম্বার আমার এই যে নিজের ফোন আছে তো একটা বাটন
হ্যাঁ,
ওইটাতে কি বিকাশ নগদ আছে আপনার ফোনে?
ফোন। হ্যাঁ,
বলে দেন, নাম্বারটা বলে দেন।
বলেন, নাম্বার বলেন।
নাম্বারটা 01755404296।
আচ্ছা, নাম্বারটা আরো দেখাই ওনার ছেলে।
তোমার নাম কি আব্বু? ছেলে।
আচ্ছা, আমি আবার বলি, 01755404296।
জি, আমরা তো কাজ করেই খেতাম, আজকে হয়তো বিপদে পড়ছি দেখে আমরা তাদের কাছে এখন আমরা একজন বিপদগ্রস্ত মানুষ, তারা এই বিপদগ্রস্ত মানুষের কাছে আগে আস্তে আস্তে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন তাদেরকে আরো দেয়, যেন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদেরকে তৌফিক দেয়।
আপনারা যে এই আন্দোলনে কষ্ট করে গেলেন, বহু মানুষ মারা গেল, আপনারা কেমন বাংলাদেশ চান?
সোনার বাংলাদেশ চাই, ভালো বাংলাদেশ চাই। আমি ইনশাল্লাহ আল্লাহর কাছে বলি, বাংলাদেশ এখন অনেক ভালো হইবে, অনেক ভালো হইবে। কোনো প্রধানমন্ত্রী যেই আসুক না কেন, আল্লাহ দিলে আর কোনো সমস্যা হবে না, কেউ সাহস হবে না আর বাংলাদেশকে নিয়ে দুর্নীতি করার।
আল্লাহ কবুল কর,
আল্লাহ কবুল করার মালিক।
আপনি
আমি নিজে থেকে আমার স্বামী এখানে বলতে পারি না, হয়তো উনি রাগ করবে। আজকে ওনার কাছে হয়তো আমাকে 1 বছরের জন্য ভালো লাগতে পারে, 2 বছরের জন্য ভালো লাগতে পারে। এই বয়সে যে আমি চোখটা হারাইলাম, তারপরে কি ওনার ভালো লাগবে? বাস্তবতার দিক দিয়ে চিন্তা করে বিবেচনা করে দেখেন, একটা সুস্থ সবল নারী, একটা ভালো নারীতেও তো অন্য যৌবনায় সংসার করে খেতে পারে না। আর দেখেন আমি বৃদ্ধ মানুষের মতন বিছানায় পড়ে আমার মাথাটা আরেকজনের ধুয়ে দিতে হয়, বাথরুমে আরেকজনের নিয়ে যাইতে হয়। কেমন একটা জীবন যাপন করি বলেন। আজকে হয়তো স্বামীর 1 বছর ভালো লাগবে, 2 বছর ভালো লাগবে, পরে আমার এই জীবনটার গ্যারান্টিটা কি হইবে বলেন? আমি দিন রাত খালি আমার দুইটা সন্তানের কথা ভাবি। আমার স্বামী আজকে চলে গেলে কালকে একটা বিয়ে হইতে পারবে, কারণ তার সেই ইয়াং বয়স, সে সব দিকটা ভালো। আমার কি কানাবিডি আমার জীবনের লাইফের কোনো গ্যারান্টি আছে বলেন? আমার এই বাচ্চাদেরকে নিয়ে আমি কি করবো? আমি শুধু দুইটা বাচ্চা চিন্তা করি, আর কিচ্ছু না, আর কিছু না ভাই, আর কিচ্ছু না।